দেখেন মালয়েশিয়া এয়ারপোর্টে প্রবাসীদের অবস্থা, প্রবাসীদের অবস্থা দেখে মানে এই লোকগুলো মালয়েশিয়া যারা আছে, মালয়েশিয়া এয়ারপোর্টে যারা আছে বা যারা মালয়েশিয়ান ভাষী, তারা কি মনে করতে পারে না যে বাংলাদেশে মনে হয় পানিতে ডুবে যাচ্ছে, বাংলাদেশ মনে হয় পানিতে ডুবে যাচ্ছে? এই কারণে তারা মানে হুমড়ি খেয়ে এসে মালয়েশিয়ার দ্বার প্রান্তে তারা মানে ই নিয়েছে, স্থান নিয়েছে, বা তারা মালয়েশিয়ার দ্বার প্রান্তে সবাই ঢুকে পড়তেছে একসঙ্গে, হাজার হাজার মানুষ একসঙ্গে চলে এসেছে। আপনারা জানেন যে মালয়েশিয়ার অবস্থা কি একটা ভয়াবহ পরিস্থিতি মানে যাচ্ছে, আপনারা জানেন না সেটা, যে মালয়েশিয়ায় দীর্ঘদিন যারা দশ বছর আগে মালয়েশিয়াতে আসছে বা যারা পুরাতন তারাও কিন্তু কাজ পাচ্ছে না বর্তমানে। আর নতুন এই সমস্ত প্রবাসী এসে বা নতুন এই সমস্ত কর্মীরা এসে কি কাজ করবে আর এদের কেমন আক্কেল জ্ঞান পছন্দ আমি কিছুই বুঝি না। এর কি তদারকি করার মতো কোনো একটা ব্যক্তি, মানে এই যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়, টোটালে পররাষ্ট্র মন্ত্রণালয়, টোটাল পররাষ্ট্র মন্ত্রণালয়, হ্যাঁ প্রবাস কল্যাণ মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমরা বলি, এর কি তদারকি করার জন্য বাংলাদেশে ন্যূনতম একটা ব্যক্তি কি হবে না? একটা ব্যক্তিকে হবে না ন্যূনতম, যে এই সমস্ত প্রবাসীদের মানে যাদের ঘামের টাকায় বাংলাদেশের অর্থনীতি ঠিক থাকবে তাদের কেন এই সমস্ত অপদস্থ অপমান হতে হবে, বা তাদের কেন প্রতারিত হতে হবে, তাদের কেন এক লাখ টাকা যেখানে দুই লাখ টাকা মানে সরকারের ঘোষণা অনুসারে সেই নব্বই হাজার টাকায় মালয়েশিয়া আসা যাবে, সেখানে সাত লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা দিয়ে তারা কেন প্রবাসে আসবে? তদারকি করার কি কেউ নাই বাংলাদেশে? কেউ কি নাই বাংলাদেশে তদারকি করার জন্য, এই সমস্ত দেখভাল করার জন্য? বলেন আপনারা সংসদে দাঁড়িয়ে যে বাংলাদেশের মানে প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠাইতো তাহলে বাংলাদেশের অবস্থা বেহাল দশা হয়ে যেত। এটা যদি ঠিক হয় তাহলে পদক্ষেপ কেন নিচ্ছেন না আপনারা? সংসদে দাঁড়িয়ে খালি কথা বললেই হবে? এই প্রবাস কল্যাণ মন্ত্রণালয়, নাহলে দশটা মন্ত্রণালয় করেন, এই প্রবাসী কল্যাণ যেগুলো মন্ত্রণালয় বিভিন্ন সেক্টরে ভাগ করে দেন। যদি একজন মন্ত্রী যদি সেটা কাভার করতে না পারে বিভিন্ন মন্ত্রী দেন। সুষ্ঠু সমাধান আমরা চাই, আমরা মানে হ্যারাসমেন্ট হতে চাই না, আমরা চাচ্ছি সুষ্ঠু সমাধান, বিভিন্ন মন্ত্রণালয়কে ভাগ করে দেন। হ্যাঁ, একজন মন্ত্রীতে কাজ হবে না, সেখানে বিশ জন মন্ত্রী দেন। বাংলাদেশের লোকের অভাব বা মন্ত্রী মিনিস্টারের অভাব, কাজ হচ্ছে না কেন আমি বুঝতে পারতেছি না। এটা আমাদের কাছে লজ্জাজনক ব্যাপার। হ্যাঁ, যে দুই হাজার চব্বিশ সালে এসে দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশের এয়ারপোর্টে একত্রিশ হাজার প্রবাসী আসতে পারবে না, মানে তারা ভিসা পেয়ে গেছে, সব কিছু পেয়ে গেছে, হ্যাঁ তাদের যে মানে টাকা পয়সা সব কিছু খরচ করেও তারা কিন্তু আসতে পারবে না। কার মেজাজ ভালো থাকে? কে এই সমস্ত নিউজ যারা শুনবে, কার যার শরীরে রক্ত আছে, হ্যাঁ যে এটা কিন্তু মানে আমার বাংলাদেশ, আপনার বাংলাদেশ, সবার বাংলাদেশ, যার শরীরে রক্ত আছে হ্যাঁ সে কিন্তু এগুলো সহ্য করতে পারে না কখনো। প্রতিবাদ করতে হবে। আমি আমি আশা করবো যারা প্রতারিত হয়েছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে যারা প্রতারিত হয়েছে, আমরা শুনতেছি যে চার প্রভাবশালী এমপির দ্বারা মানে প্রায় একত্রিশ হাজার প্রবাসী প্রতারিত হয়েছে। আমি আহ্বান করব যারা প্রতারিত হয়েছেন তারা রাস্তায় নেমে আসুন, তারা আন্দোলন করুন, মিছিল করুন, মিটিং করুন, সমাবেশ করুন, বিচার চান। হ্যাঁ, কারা আপনাদের প্রতারিত করেছে তাদের সরকার অবশ্যই ধরবে।
আপনারা সবাই রাস্তায় নেমে আসুন, যারা প্রতারিত হয়েছেন, বাংলাদেশে যারা আছেন, যারা প্রতারিত হয়েছেন তারা রাস্তায় নেমে আসেন, আন্দোলন করুন। এই সমস্ত রাঘব বোয়াল যারা এই যে আদম ব্যবসায়ী, মানে অরিজিনাল যারা আদম ব্যবসায়ী, যারা মানে ব্যবসা, তাদের যাদের কাছে টাকাটা আগে, তাদেরকে সরকার অবশ্যই খুঁজে খুঁজে বের করে শাস্তির আওতায় নিয়ে আসবে আমি আশা করি। এখন আন্দোলন করা, বাংলাদেশে চরম একটা আন্দোলন করা এই প্রবাসী মানে মালয়েশিয়াগামী প্রবাসীদের নিয়ে যেসব তারা সিন্ডিকেট, এই সিন্ডিকেট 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 একদম ভেঙে চুরমার করে দিতে হবে। হ্যাঁ, এটা পারবে বাংলাদেশ সরকার, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ট্রাই করার চেষ্টা করে তাহলে পারবে, তা না হলে কিন্তু পারবে না। এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নজর পর্যন্ত দেওয়ার জন্য আমাদের কিন্তু কড়া চরম আন্দোলন করতে হবে।